হ্যালো বন্ধুরা, ওই যে আয়ানা কি করছে। ক্যামেরা।
দৌড়াবি না মা, সাইডে যাবি না, পড়ে যাবে।
এরে বাপ রে, ইয়ে হাত।
হ্যালো এভরিওয়ান, প্রতিদিনের মতো আজকেও একটি নতুন ভিডিওতে তোমাদের স্বাগত জানাই। আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো আজকে আমি যাব পিসির বাড়ি, প্রায় অনেক দিন পর যাচ্ছি, সে কবে গেছি আমার একদমই মনে নেই। তো যাচ্ছি, এই আজকে বেরিয়েছি, তো সবাই মিলে যাবো। মৌমিতা আসছে, ভাবি হচ্ছে ভাবি আর দাদা মিলে মৌমিতাকে আনতে গেছে। তো ওরা হচ্ছে গঙ্গারামপুরে এসে পৌঁছাবে, তখন আমরা এখান থেকে রওনা দিব। তো আয়নাকে ডাক্তার দেখাতে নিয়ে গেছিলাম, তো ডাক্তার দেখানো হয়ে গেছে, সেটা আমি ভিডিও করতে পারিনি, কারণ একাই আমি আয়নাকে ডাক্তার দেখাতে নিয়ে গেছিলাম, তো সেখানে আমি কোনো ভিডিও নিতে পারিনি। তো ভাবলাম যে তোমাদেরকে বিকাল থেকেই ভিডিওটা শ্যুট করব, তাই আমি এখন থেকেই তোমাদের সঙ্গে ভিডিওটা শ্যুট করছি। তো দেখো আমাকে কেমন লাগছে অবশ্যই বলো। আমি এই চুড়িদারটাই পরলাম। দেখো আমরা হচ্ছে চলে এসেছি গঙ্গারামপুরে। তো এখন আমি মিষ্টি নিব, তো আয়নার পাপা গেছে মিষ্টি আনতে, তো আমি আর আয়ানা যাব, আয়নার পাপা যাবে না, আর ও আজকে থাকবে, ওর হচ্ছে স্কুলের কি যেন কাজ আছে, সেগুলো করে তারপরে হচ্ছে কালকে ও যাবে। তো দেখো আমরা টোটোতে উঠে পড়েছি, এখান থেকে টোটোতে যাব। আর তোমাদেরকে বলা হয়নি, আমার হচ্ছে পিসির বাড়ি সর্বমঙ্গলা ডাঙ্গাপাড়ায়। তো সেখানে দেখো আমি চলে এসেছি, এসে দেখো এখানে চলছে ফুচকা পার্টি। তো এখন আমরা সবাই মিলে ফুচকা খাচ্ছি।
আমরা এখন ফুচকা খাইতাছি। এই যে একজনকে ঝাল লেগে গেছে, এই যে একজন। মমিতা তো যে হচ্ছে ফুচকা দেখে লোভ সামলাতে আর পারলো না। এবার আমি খাবো। হুম,
ফুচকা শেষ। হ্যাঁ দিদি আসো।
ভাবি শেষ।
এখন সবাই মিলে উপরে একটু মজা করছিলাম। আয়ানাকে সবাই রাগাচ্ছিল, ও কি যেন বলছিল সেই জন্য খুব রাগাচ্ছিল আর কান্নাকাটি করছিল, দেখতেই পাচ্ছ। আর এটা হচ্ছে ওদের উপরে মাটির ঘর, এদের দোতলা, মানে আমার পিসিদের হচ্ছে মাটির ঘর দোতলা। তো এই দোতলায় আমরা উঠেছি। তো দেখো আয়ানা বেশ মজা করছে ও মৌমিতাকে পেয়ে, মানে আমার পিসির নাতনির নামও কিন্তু মৌমিতা, আর আমার হচ্ছে ভাই বউয়ের নামও কিন্তু মৌমিতা। তো যাই হোক, ওরা দুই মৌমিতা এক এক জায়গায় হয়েছে। তো আমি একজনকে বলেছি যে তোমার তুমি হচ্ছে ছোটো মৌমিতা আর এই হচ্ছে বড় মৌমিতা। পরের দিন সকালবেলা পিসি আমাদের জন্য হচ্ছে সাদা রুটি আর মাংস করেছে, তো সেই জন্য দেখো প্রস্তুতি চলছে। আর আমি একটু বাইরে চলে এসেছি, আর বাইরে এত বাতাস দিচ্ছিল, দেখো আয়ানাও বেশ ছুটাছুটি করছিল মৌমিতার সঙ্গে। আর আমরা এখানে রাস্তার ধারে এসেছি, কারণ আয়ানার পাপা আসছে, ও তো রাস্তা চেনে না, সেই জন্য ভাবলাম যে আমরা বাইরে দাঁড়িয়ে থাকি, তাহলে ও এসে তো আমাদেরকে দেখতে পাবে, তাহলে ওর আর সুবিধা হবে। আর অবশ্য ফোন করে করে আসছিল, কারণ ওরও আজকে ফার্স্ট টাইম ও আসছে, কোনো দিন আসেনি। তো সেই জন্য দেখো এখানে বাতাস বইছিল আর গাছগুলো এত সারি সারি ছিল, খুব সুন্দর লাগছিল জায়গাটা, মনে হচ্ছে এখানেই থেকে যাই। আর আয়ানাও খুব মজা করছিল।
ছি ছি ছি।
কে এসছে রে? হ্যাঁ, খুব খুশি।
কোন দিক দিয়ে?
এই যে ওই রাস্তাটা দিয়ে, যে আয়নাকে বলি ওই দেখাই দিবে।
এনার্জি করতে করতে আবার আব্বা রান্না করছে, দেখাও কে বাবা দেখেই নি আমি গরিব আই মোবাইলে বল লাল টকটক হয়েছে।
আমাদের ভাবি এত সুন্দরী ভাবিটা যদি ওরকম করে কয়,
কি
এত সুন্দরী ভাবিটা যদি ওরকম করে কয়, তাহলে হারা তো আরো কইমো।
সুন্দর।
এগুলো আচার কে কে খেয়েছো? তেঁতুলের আচার খুব সুন্দর খেতে। তো এখানে আমার পিসিদের দোকান আছে, তো আয়ানা যাচ্ছে আর ললিপপ খাচ্ছে আর আসছে। বুঝতেই পারছো আমাদের মুরালি পুকুরে ওর দাদুর দোকানে যেমন যায় জিনিসপত্র নিয়ে চলে আসে, তো এখানেও এরকম পেয়েছে নানুর দোকান, যাচ্ছে নিচ্ছে চলে আসছে। তো এই হচ্ছে তেঁতুলের আচারটা এত টেস্টি ছিল যে আমরাও একদম চেটে পুটে খাচ্ছি। তো মমিতাকে দেখতে পাচ্ছ কি মজা করে খাচ্ছে, তো আমিও টেস্ট করে দেখলাম, দারুণ খেতে, সত্যি দারুণ লাগলো তেঁতুলের আচারটা এত সুন্দর খেতে। মজা করে খেয়েছি। চারটার দাম ছিল এক টাকা করে, তো ওরা হচ্ছে এক টাকার চার, এক টাকায় মানে টাকায় চারটা বিক্রি করে। তো সত্যি দা মানে খুব সুন্দর খেতে। আমি তো ছিঁড়তেই পারছিলাম না, বারবার মমিতাকে বলছি আমি কেন ছিঁড়তে পারছি না। তো যাই হোক কোনো রকমে ছিঁড়তে পেরেছি। তো টেস্ট করলাম, ব্যাপক খেতে। তোমরা আগে কোনো দিন হচ্ছে মাটির দোতলা দেখেছো কিনা জানি না, তো তোমাদেরকে আজকে মাটির দোতলা দেখাবো। দেখো এই যে এটা সিঁড়ি, আর দেখো আয়ানা বেশ মজা করছে। চারিদিকে এইভাবে রেলিং করা আছে, তোমরা রেলিং বলো না কি বলো জানি না, এগুলো হচ্ছে অনেকেই রেলিং বলে আবার বারান্দাও বলে।
যাস না, যাস না, ওইদিকে যাস না। ওই ওই ওই
তো আমার তো খুব ভয় পাচ্ছিলাম আমি, মনে হচ্ছে পড়ে যাচ্ছি। আর দেখো এই যে এটা বাইরেটা, আর এইদিকে বাইরের দিকে এই যে রেলিং, পুরো চারিদিকে রেলিং করা আছে মাটির পুরোটাই, মানে ভাবা যায় মাটির এভাবে তৈরি করা।
হেলে যাচ্ছে না। এই যে এই যে দেখ, এটা হেলে গেছে। চ চ, এটা কেমন উঁচু, চ, এটা কেমন উঁচু। না, চ চ,
অবশ্য আমি এর আগেও দেখেছি, যারা যারা দেখোনি তারা দেখো মাটির দোতলা।
আস্তে আস্তে।
তো আমার সব থেকে ভয় লাগে এই সিঁড়িটা দিয়ে নামতে উঠতে, কারণ এত উঁচু উঁচু সিঁড়ি।
যা যা যা, চলো নামিয়ে চলো।
আর এখানে একটা রুম আছে আর নিচে একটা রুম আছে। তো দেখো এই যে এই রুমটা, এটা একটা রুম, এখানে মৌমিতা রেডি হচ্ছিল।
তুমি যাব?
আমরা এখন যাব একটু ঘুরতে, কোথায় যাব ঘুরতে পুরো ভিডিওটা না দেখলে তোমরা বুঝতে পারবে না।
হ্যাঁ যাব।
তো ওরা রেডি হচ্ছিল আর এইদিকে আমি রেডি হয়ে নিয়েছি। তো ক্যামেরাটা কেন যেন ঘোলা ঘোলা করছিল, কারণ ধুলো পড়েছিল সেই জন্য। তো দেখো এখানে মৌমিতা হচ্ছে আয়ানাকে কিভাবে নামাচ্ছে।
চলো নামো।
তো আমি এই সিঁড়িটা দিয়ে নামতে খুব ভয় পাই। এরকম একটা আমার নানির বাড়িতেও আছে, মানে আমার মায়ের মামার বাড়িতে আছে, তো সেখানেও এরকমই সেম।
এ হোয়াইট কালার হয়ে গেছে রে ড্রেসটা, চল নাম চল।
তো খুব ভালো লাগে আমাকে মাটির দোতলা, মানে মাটির বাড়ি।
মমিতা যাবে না?
হ্যাঁ
কি করছো তুমি? মামনি
অনেক গেল।
হ্যাঁ
দেখো আমরা বেরিয়ে পড়লাম, আমরা এখন টোটো করে যাব ঘুরতে। তো কোথায় ঘুরতে যাব সেটা অবশ্যই বলবো। তো টোটোতে উঠে পড়েছি সবাই মিলে, আর আয়নার পাপা বাইক নিয়ে আসছে। আর পিসির মন ভরিনি, আরও থাকতে বলছিল, কিন্তু আয়ানার টিউশন স্কুল আছে, সেজন্য আমাকে চলে যেতে হচ্ছে। তো আমারও একটু মনটা খারাপ খারাপ লাগছিলো, আরও একটু থাকতে ইচ্ছা করছিলো, কিন্তু কি করব, কিছু করার নেই, আয়ানার জন্য চলে যেতে হচ্ছে। তো দেখো আমরা চলে এসেছি বর্ডার। বলো তো এই বর্ডারটা কোথায়? আমরা চলে এসেছি হামজাপুর বর্ডারে। তো দেখো এখানে আমরা বর্ডারে চলে এসেছি, এপারে ইন্ডিয়া ওপারে বাংলাদেশ। তো কারা কারা বর্ডারে ঘুরতে গেছো এর আগে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে।
সাটিমারি ক্যাম্পের রাস্তা এড়িয়ে যাবে না?
হ্যাঁ হ্যাঁ,
উপরে লেখা এই
হ্যাঁ, এই এই
ওই এই রাস্তা দিয়ে বলে সাটিমারি ক্যাম্প যাওয়া যায়? তুমি হাত ধরো।
আরে লাইন আছে এগুলাতে,
এই যে বাপরে, ওগুলো না কারেন্ট আছে, কারেন্ট শর্ট করবে জানো, দেখো।
এই রাস্তা কারেন্টে দেখো তার আছে দেখো।
খুলে গেল।
তো আমি অনেকবার গেছি, শুধু এবার প্রথমবার নয়। তবে আমার খুব ভালো লাগে বর্ডার এলাকায় আসতে, কারণ মনে হয় যে হয়তো আমাদের দেশের থেকে বাংলাদেশটা হয়তো অন্যরকম। তো সেই জন্য মনের মধ্যে একটা কৌতূহল থেকে যায়। কোনো দিন বাংলাদেশ যাইনি, তবে ইনশাল্লাহ যাব। তো যাদের যাদের বাড়ি বাংলাদেশ, মানে যারা বাংলাদেশ থেকে আমার ভিডিওটা দেখছো, তারা অবশ্যই আমাকে কমেন্ট করে বলো যে কারা কারা বাংলাদেশ থেকে আমার ভিডিওটা দেখছো। তো দেখো বর্ডারের দিকে আসলে মনে হয় কি বাংলাদেশের লোকরা মনে হয় আলাদা, বা বাংলাদেশের সব কিছু মনে হয় আলাদা আমাদের থেকে। এপারে কি আছে ওপারে কি আছে, খুব একটা কৌতূহল মনের মধ্যে কাজ করে। তো জানি না কি আছে, তবে ইনশাল্লাহ একদিন যাব, কারণ বাংলাদেশে আমাদের অনেক আত্মীয় আছে, অবশ্যই যাব। আর গেলে আমার বাংলাদেশের সব বন্ধুদের সঙ্গে দেখাও করব। তো দেখো ভিডিও করতে যদিও বারণ ছিল, কিন্তু আমি চুপি চুপি করেছি ভিডিও। তো এখানে ছবি তোলাও বারণ ছিল, তবুও <laughs> ছবি যদিও তুলতে পারিনি, কিন্তু ভিডিওটা করেছি তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য।
তো বেশিক্ষণ থাকবো না, চলে যাব। আর ভিডিওটা আমি শেষ করব। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক করে দিও, আর যারা আমার ভিডিওটি নতুন দেখছো তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা অল বাটনটি ক্লিক করে দিও, তাহলে নতুন ভিডিও আসার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। তো আজকের মতো এখানেই রাখছি, দেখা হচ্ছে নতুনই একটা ভিডিওর সাথে। তো আজকের মতো টাটা, সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।
টাটা মমিতা, টাটা টাটা।
ওটা না, ওটা না, ওটা না।